আমি আজও কারো আমি ক্ষমতা পাবোই এবং আমি আমার জায়গা আমি এবং তার সব যা করে রেখেছে তার হাজার ট্রাস্টফার করে টাকা রেখেছে ওই সবগুলি বাতিল করে দিয়ে ওই গরিব মানুষকে সব দিয়ে দেওয়া হবে গ্রামের মানুষকে সব আমরা দান করে দেবো এটাই হচ্ছে মানে আমার প্রতিজ্ঞা আর আমি যেটা বলি আমি সেটা আল্লাহ আব্দুল আলমিন আমাকে সাহায্য করেন এবং সেটা আমি করতে পারি এটা আমার আমার নিজস্ব আত্মবিশ্বাস আছে এবং সেটা আমরা করবো এটা বেঁচে যখন আছি তখন আমি করবো শুনেছেন কাটাল রানীর আসফালন এই কাটাল রানী মাতারি গণখনি বত্রিশ নম্বর জয় বাংলা করেছি জানিস তো টুঙ্গিপাড়া জনগণ উঠে দিবি ফোর্স দিয়া বোম্বিং কইরা লিগাল বোম্বিং বত্রিশ নম্বর তো মাটির সাথে মিশানো হয়েছে আর তুঙ্গি পাড়া গর্ত গর্ত ওটি পানি না ওর মধ্যে মাগুর মাছ চাষ করবো ওরা তো হাসিনা ইনকা হুঙ্কার দেওয়ার সাহস কেমনে পায় কারণ করে ফেলবে প্রথম টার্মেই তাইলে পরের টার্মে কনফার্ম পাওয়ারে আসবি আওয়ামী লীগ তারপরে কি করবি সেটা তো এটা সালসা খাইছে ইন্ডিয়ান সালসা এই সালসা খাইয়া হুঙ্কার দিতেছে বিএনপি নিয়ে কিছু কবার চাই না ঝাঁপে পড়ে একেবারে হামার উঠে বিএনপি লোকেরা এইভাবে ঝাঁপে পড়তো আওয়ামী লীগ হিন্দুত্ববাদী বাঙ্গু প্রগতিশীল আর বামেরা আমার উপরে সেদিন বাঘে খাইছে কিন্তু আমি তখনই কইছিলাম বিএনপির মধ্যে একটা প্রগতিশীল বিএনপি আছে ওই প্রগতিশীল বিএনপি খাবি বিএনপি তাই হচ্ছে হাসিনা যে জয় বাংলা হয়ে যাবে এটা খুব শীঘ্রই হবে অকস্মাত হবে এটা কে বলছে বারবার কে বলছে কে বলছে এই বান্দা কোন জ্যোতিষীর অঙ্ক কইসা এটা পলিটিক্যাল ইনটিউশন রাজনীতির গন্ধ বোঝা বাতাসে আপনি রাজনৈতিক পরিবর্তনের গন্ধ পান আমরা নিয়ে সেই সময় বিএনপির লোকেরা পর্যন্ত বলতে আমি সকাল সন্ধ্যা হাসিনারে ফেলাই দিই হাসিনা যে বারুদের উপরে বসে আছে। যে কোনো সময় যে কোনো স্ফুলিঙ্গে ছয় বিস্ফোরিত হবে এটা বোঝার জন্যে রাজনৈতিক দৃষ্টি লাগে পলিটিক্যাল উইজডম লাগে স্ফুলিঙ্গ কখন লাগবে আপনি সেটা বলতে পারেন না কিন্তু বারুদে আগুন যে লাগবেই সেটা আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন সেই ইনটিউশন থেকে সেই বুঝ থেকে সেই আককেল থেকে আমি মনে করি বিএনপির কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নাই যদি না সে নিজের রাজনৈতিক লাইন বদল না আনে আর স্পষ্ট করিয়া বলি বিএনপির ভারতমুখী লাইন যদি তারা না সারে তাহলে বাত। আসতো বাদ কিনা দেখেন অনেকে বলবেন কে আসবে ভাইজান কেউ কখনো আসিফ নাহিদদের নাম জানতো জুলাই জানতেন না জাতীয় নেতা হইয়া গেল এখন সেজন্য জিগেন না যদি বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎ না থাকে তাহলে কে আসবে নেতা এই যে এত ঘটনা ঘটতে যাইতেছে তার প্রতিক্রিয়া বিএনপি নেতারা উন্মাদ হয়ে গেছে উন্মাদ হইছে কচু খেতিরা কচু খেতি কারা জানেন না কচু খেতি আজকে ধর্ম না পিনাকি যারা সুইসে তারা জয় বাংলা করতে পারে নাই এমন উদাহরণ আছে কিন্তু বেশি না অল্প কচু জয় বাংলা করাটা ওয়ান টু এর ব্যাপার জয় বাংলা করতে বেশি জিনিস লাগে না যা লাগে অলরেডি হাতে আছে টাইম মতো ধর্ম কচু খেতের কচু ঢুকায় দেবো একেবারে কচু খেতে চিনিচ্ছেন না কচু খেত আমাদের আয়নাঘর বিশেষজ্ঞ ডিজিএফআইআর অফিস এই কচু খেতের কিছু টেকা খাওয়া ফেসবুক আর আছে অনুসন্ধানী সাংবাদিক আছে ওদের লাগাই দেওয়া হয় ওয়াকার কেউ কিছু কইলেই চাও এই ডিজে এর ভাড়া খাটা মালগুলো কচু খেতে বলা হয় মনে রেখেন আজ যেহেতু ধরিচ্ছি না আসেন অন্য আলাপ করি বিএনপির রাজনীতি আর তার ভবিষ্যৎ নিয়ে আলাপ করি মইন সাহেব আমেরিকাত গেছেন বাংলাদেশ নিয়ে আলাপ করতে রাগ ধাক কইরে না পত্রিকাতে আসিছে খবর আসছে। কয়েকদিন আগে মির্জা ফুকুল সাহেব বলছিলেন আমরা ভারতের পক্ষেও না পাকিস্তানের পক্ষেও না আবার আমরা আমেরিকার পক্ষেও না ইংল্যান্ডের পক্ষেও না আমরা বাংলাদেশের পক্ষে হ্যাঁ বুঝলাম তো এখন আমেরিকার যাইতেছেন কেন বাংলাদেশ নিয়ে আলাপ করতে মানে আমেরিকার সাথে বাংলাদেশের ভাগ্য নিয়ে আলাপ করতে হবে কেন পত্রিকায় কইতেছে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের জন্য যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থানরত মইন খান বলেন তারপরে কি কি কী বা কী বা কী আর কি ইংরেজি কংরেজিৎ যেহেতু কইস ঠিকই কইছে বাংলাদেশ পরিস্থিতি মানে কি মানে বাংলাদেশে কি হয়েছে যাতে আমেরিকার সাহায্য লাগবে এখানে রয়টার্সের ব্যাপারটা বলি এটা রয়টার্সে ছাপা হয়েছে চাও এটা দেখেন এডিটার সাহেব এটা রয়টার্স দিল্লি ভালো করে দেখায় দেন এডিটার সাহেব আসল রয়টার্স না এটা রয়টার্স দিল্লি এখান থেকে রুমা পাল বলে একজন ছিল হাসিনার ফেসিভাদকে সার্ভিস দিয়ে গেছে এইটা রয়ের মাউথপিস সে বলতেছে ইংরেজি ইংরেজি যেহেতু কেছে তাহলে ঠিকই কে তাই না কইতেছে এন আন ইলেক্টেড ইন্টারেম গভর্নমেন্ট লেড বাই নোবেল পিস প্রাইজ লরেট মোহাম্মদ ইউনুস হেজ বিন রানিং দ্য সাউথ এশিয়ান কান্ট্রি অফ ওয়ান মিলিয়ন সিন্স অগাস্ট আফটার ডেডলি স্টুডেন্ট লেড প্রটেস্ট ফোর্স প্রাইম মিনিস্টার শেখ হাসিনা এ লং টাইম ইন্ডিয়া এলাই টু ফ্লি টু নিউ দিল্লি মানে হইতেছে ফ্রান্সালিভনসের সরকার আনইলেক্টেড অনির্বাচিত দেখলেন তো এইবার শোনেন মির্জা ফকরুল কইতেছে আনইলেক্টেড সরকার আর গানইলেক্টেড সরকারের শক্তির মধ্যে অনেক পার্থক্য আছে শুনছেন কেমনে রয়ের মাউথপিস রয়টার্স দিল্লি আর মির্জা ফকরুলের কথা একই হইয়া যায় একই জায়গা থেকে আসে জিনিসগুলো অবাক লাগে না আপনাদের কিভাবে ইন্ডিয়ার ইনক্লুসিভ ইলেকশন আর ওয়াকারের ইনক্লুসিভ ইলেকশনের কথা একই হইয়া যায় দেখি চাও তো মির্জা ফখরুল আলো কিছু কথা কইছে আসেন শুনে দেখি সে কইতেছে ইলেক্টেড সরকার হইলে সেটা শক্তিশালী সরকার হবে নির্বাচন হলেই জনগণের সমর্থন পাবে সেই সরকারটা শক্তি আর গান ইলেক্টেড সরকারের শক্তির মধ্যে অনেক পার্থক্য আছে এক কারণ কারণ মির্জা ভাই হাসা লাগবে হাসা লাগবে আমি না আমি না ঘোড়ায় ঘোড়ায় হাসতেছে শুনেন শুনেন হাসিটা শুনেন শুনেছেন আপনার কথা শুনে আজকাল ঘোড়ায় হাসে নির্বাচিত সরকার হইলে শক্তিশালী সরকার হয় তাইলে সাতটা সরকারকে পাশে লাঠি দিয়া খেদা এর সাথে নিল কেমনে নির্বাচিত সরকার ছিল না মেলা ভোট পাইছিল খালেদা জিয়ার প্রথম টার্মে হাসিনার দল একশো আশি দিন হরতাল আর নৈরাজ্য করলো কেমনে ইলেকটেড সরকার ছিল না ওই সময় খালেদা জিয়ার সরকার ওয়ান ইলেভেন হইলো কেমনে কার ক্ষমতায় থাকার টাইমে বিএনপি ক্ষমতা টাইমে না নির্বাচিত সরকার ছিল না ঠেকাতে পারলেন না কেন চৌষট্টি জেলায় বোমা হামলা ঠেকাতে পারলেন না কেন জিয়া কি ইলেকশনে ক্ষমতা এসেছিল ওনার সরকার কি দুর্বল ছিল হ্যাঁ যখন ইলেকশন করিছে তখনই উনি দুর্বল হয়ে গেছেন আর রয়টার্সরা বলি শেখ মুজিব কি ইলেকটেড প্রেসিডেন্ট ছিল বাংলাদেশের কি ইলেকটেড প্রাইম মিনিস্টার ছিল উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একান্ন পর্যন্ত লেনিন কি ইলেকশন করে ক্ষমতা নিছিল মালসাতুন কি ইলেকশন করে ক্ষমতা নিয়েছিল বাংলাদেশের ইলেকশন নিয়ে এত মাথা ব্যথা কেন তোদের সরকারের বৈধতার জন্য ইলেকশন জরুরি না ক্ষমতাকে অভিষিক্ত হইতে হয় জনগণের ভালোবাসায় সমর্থনে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টে সোহার্দির বডিগার্ড জয় বাংলা হওয়ার পরে জনতা পথে নামে আসা অভিষিক্ত করেছিল নতুন ক্ষমতাকে তবে উনি ছাত্র জনতার রক্তাক্ত বিপ্লবের মধ্যে দিয়ে ক্ষমতা উনি জনতার রক্তে কান্নায় ত্যাগে ভালোবাসায় অভিষিক্ত উনি আমাদের সুপ্রিম কমান্ডার উনি আমাদের রাষ্ট্রের অবিসংবাদিত নেতা তাই রয়টার্সের প্রতিবেদনে বিএনপি কয়েছে নির্বাচন ডিসেম্বরে পরে গেলে অস্থিরতা তৈরি হইতে পারে হ্যাঁ সতর্ক করিছে নাকি বিএনপির লোকেরা একটা কাটপিস করে আমার ভিডিও বানিয়েছে আমার বক্তব্য নিয়ে যে আমি কইছি বিএনপি একটা গণতান্ত্রিক রাজনীতি করা দল নির্বাচন তো চাইবেই কথা সত্য আমি এটা বলছি কথাটা আমি এখনও বলি বিএনপির নির্বাচন চাওয়াতে তো কোনো সমস্যা নাই আমার কারোই নাই আমার সাথে শয়তানি করিবেন না হ্যাঁ কইয়া শয়তানি করলে কিন্তু শয়তানি আন্দায় দিব পিছন দিয়া আমি এখনও সেটা বলি যে নির্বাচন চাওয়া অধিকার আছে বিএনপি নির্বাচন চাওয়ার জন্য আপনার কোনো সমালোচনা করি নাই সমালোচনা করছি আপনারা সংস্কার চাইতেছেন না এমনকি বলতেছেন এই সরকার সংস্কার করলে সেটা ছুঁড়ে ফেলাই দেবেন আপনাদের চাওয়া শুধু নির্বাচন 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 বুঝাই বলি বিএনপির সাথে কেন আমাদের বিরোধ নির্বাচন নিয়ে ক্ষমতা খুব আকর্ষণীয় জিনিস একদম সেক্সের মতো বুঝছাও কিন্তু ক্ষমতার সেক্সের মধ্যে মিল কি জানেন মনের একটা দেওয়া বিষয় থাকে দুই ব্যাপারে দুইজনের মনের মিল হইতে হয় তাইলে শারীরিক সম্পর্কটা মধুময় হয় এই সম্পর্কের মধ্যে কমিটমেন্টটা গড়ে ওঠে মন দেয়া নেয়ার মধ্যে দিয়ে যারা আমরা প্রেম বলি শুধু শারীরিক সম্পর্কটা হইতেছে নির্বাচন আর ক্ষমতা আর রাষ্ট্রের সংস্কার হইতেছে সেই প্রেমের মতো দেয়া নেয়ার সম্পর্ক যেটা আপনার পূরণ করতে হবে কারণ রাষ্ট্রের সংস্কার এই জুলাই বিপ্লবের একটা অন্যতম প্রধান লক্ষ্য ছিল নির্বাচন তো কোনো দফায় ছিল না নির্বাচন ছিল নয় দফায় নির্বাচন ছিল না ওই নয় দফায় ছাত্র সংসদ নির্বাচন ছিল ওইটা তো আপনি আবার করতে চান না কারণ আপনার ছাত্র দল হারবে আপনি সেই শয়তান ডাকাত যারে অসহায় নায়িকা বলে তুই আমার দেহ পাবি মন পাবি না আর আপনি আমি তো ওইটাই চাই আপনাদের ভাষাও তাই ডাকাতের মতো বাপ বাপ কইরা নাকি নির্বাচন দেবে প্রফেসর উন্নস আপনি চান হাসিনার রাষ্ট্র ঠিক একই রকম থাকুক কারণ এইটাই ইন্ডিয়ার প্ল্যান ইন্ডিয়ার রাজনীতি মানুষ বুঝে বোকা না মানুষ মানুষ এত বেকুব না রাস্তায় নামার ভয় দেখান হ্যাঁ নির্বাচন দেখেন আপনার কর্মীরা নামে কিনা দেখেন কত দ্রুত মাঠের মত পাল্টে গেল দেখেন টের পাইছেন সারা দেশের মানুষ চাইতেছে বেশি সময় থাকেন যেন যদি এখন বলে আমি চললাম মানুষ রাস্তায় গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করে ওনার পথ আটকাইবে প্রফেসর ইউনুস বিরুদ্ধে আন্দোলনে নামলে পাবলিকের মাইন্ড এটা মাটিত পড়বে না ওইটা বাকশালীর বাচ্চা ফজলুক জানাই দেন এটা তো এপ্রিল মে জুন জুলাইয়ের শেষে দেখেন আপনার দলের পিছে কেউ নাই আপনারা একা হইয়া পড়ছেন আপনার দলের নেতাকর্মীরা এই ইন্ডিয়ান ইন্ডিয়ানির দায় নিতে চাইবে না চাওয়ার কথাও না আপনাদের দলের অনেক স্পিরিটেড কর্মী দল ছাড়ছে আপনাদের খোঁজখবরই নাই আমার কাছে আছে আরও সার্ভে সামনে আমি যে ফর্মুলা দিছি ট্রানজিশনাল গভর্নমেন্টের একমাত্র সেটাই আপনাদের দল আর রাজনীতিকে বাঁচাইতে পারে দেরি করলে আপনাদের লস কারণ আপনাদের বার্গেন করার ক্ষমতা কমে যাবে প্রফেসর ইনুসের ক্ষমতা দীর্ঘায়িত হবে এই জন্যে না যে উনি ক্ষমতায় থাকতে চান বরং এই জন্যে জনগণ ওনাকে চায় জিয়ার পরে উনি দ্বিতীয় জনপ্রিয়তম রাষ্ট্রনেতা এখন পর্যন্ত এটা মাথায় রেখেন আমার প্রস্তাব মাইনে নিলে আপনাদের লাভ যদি বলেন আমি এটা নেগোসিয়েশন করিয়া দিতে পারি সব স্টেক হোল্ডারদের সাথে নয়তো নিজেরা করেন আর যদি এটা না কইলেন কি হবে আমি স্পষ্ট দেখতে পারতেছি যেমন হাসিনা ভবিষ্যৎ দেখেছিলাম যে এরকম একটা গণভোট হবে জিয়ার মতো বুঝছাও এইটা সাহেব দেখেছেন আজকার বেশি কইলাম না আমি তা এটা কয়ে দিতে পারবো কি ঘটবে বা কি ঘটতে যাচ্ছে এইবার ফকরুল সোশ্যাল মিডিয়া নিয়ে একটা ভাইরাল বক্তব্য দেখে আসি এখন এখানে সবচেয়ে বড় প্রবলেম দাঁড়িয়ে গেছে আপনার সোশ্যাল মিডিয়া আপনাদের তো তবু কিছুটা এথিক্স আছে কিছুটা জবাব দিতে আছে আপনাদের জবাব দি করতে সোশ্যাল মিডিয়াতে কোনো জবাব দিতে নাই জঘন্য ভাষায় কথাবার্তা বলা হচ্ছে আপনারা বলবেন এটাকে যেটা গ্রহণযোগ্য আরেকজন আছেন বিখ্যাত মানুষ না বলতে চাই না যিনি সোশ্যাল মিডিয়া করে বিখ্যাত হয়ে গেছেন তার মুখের ভাষা শুনে তো আমার সন্দেহ হয় যে আমরা কোনো সভ্য দেশে বাস করছি কিনা মির্জা ফখরুল বলতেছে হলুদ মিডিয়ার এথিক্স আছে সোশ্যাল মিডিয়ার এথিক্স নাই হলুদ মিডিয়ার এথিক্স আছে মির্জা ভাই তা ঠিক আমরা তো হাসিনার প্রেস কনফারেন্স দেখতাম তাই না এথিক্স তো দেখতাম ওইটি যারা ওয়ান ইলেভেন ঘটালো মিডিয়া থেকে এথিক্স তো দেখছি তাই না ওইটি যারা ফাঁসিবাদের বয়ান উৎপাদন করলে এথিক্স তো দেখছি ওদের তাই না মিডিয়ার এথিক্স তো দেখলাম যারা একুশে আগস্ট গ্রেনেড হামলার সময় বিএনপির কাজ বলেছিল এথিক্স তো দেখলাম তারেক রহমানকে ডেমোনাইজ করে শয়তান হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য দিনের পর দিন প্রচারণা চালাইছে খুব এথিক্স না হ্যাঁ বিজেফের পাঠানোর টেক্সট ছেপে দিছে মিডিয়াগুলা খুব এথিক্স না স্বীকারও করিছে আবার মা নাম জঙ্গি নাটক সাজাইতো প্রথম আলো ডেলিস্টার খুব এথিক্স পুরে আমার এথিক্স মারানি রে কালবেলা সম্পাদক যে ঘরে যে আলেমদের টর্চার করার সময় ইন্টারোগেট করার টাইমে হাজির থাকতো সেটা খুব এথিক্স না আপনার এথিক্সের টি কি বান্দা তো সিনময় প্রভুপাদের সাথে মির্জা ভাই মির্জা বাসকে গালি দিছে শোয়ারের বাচ্চা ভাই তাই খুব ঘোষা হয়েছেন আপনি রাজনীতি করতে আসবেন গালি খাবেন না তাইলে মাস্টারি করিছিলেন ওরেই করেন ওবা ফিলিপাইনের প্রেসিডেন্ট বেশার বলে গালি দিছিল পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর লোককে বেশার বলে গালি দিছে ও সহ্য করতে হয়েছে আপনারাও গালি খাবেন সহ্য করতে হবে না সহ্য করতে পারলে হিমালয় গিয়ে সর্ণাশী হয়ে থাকেন সিনেমার সাথে তো খatir আছেই সোশ্যাল মিডিয়া নিয়ে উনি খুব দিলা কারণ উনি জানেন ওনার ক্ষমতা গিয়া এই সোশ্যাল মিডিয়া তোপ সহ্য করতে পারবেন না যে সকাল সন্ধ্যা ঠাপ খাবেন খালি সোশ্যাল মিডিয়ায় ওনার সোশ্যাল মিডিয়ার পাওয়ার দেখেছেন তাই সোশ্যাল মিডিয়ার মুখ বন্ধ করতে যাচ্ছেন ওনারা দেখেছেন ওনারা নির্বাচনের বয়ান সোশ্যাল মিডিয়ার জয় বাংলা করে দেওয়া হয়েছে কয়েকদিনে আবার কইছেন সোশ্যাল মিডিয়া কুতুব আবিষ্কার হইছে শুনেন সোশ্যাল মিডিয়াতে কিছু নতুন নতুন আমি বলি কুতুব আবির্ভূত হয়েছে তারা বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে চায় আমি জানিনা তাদের ভাষা তাদের বাক্য তাদের কথা বক্তব্য সম্পূর্ণ বাংলাদেশকে একটা নৈরাজ্যের নিয়ে যেতে চায় তারা গণতন্ত্রের দিকে নিয়ে চায় না আপনারা উদ্ভব হ্যাঁ মির্জা ভাই কুতুব দেখে ডরাইছেন আপনারা লড়াই করেছেন না কইছে শোনান আবার শোনান এইটা সাহেব ওরা নাকি লড়াই করেছে বাংলাদেশের স্বার্থ কারণ এই বিএনপি একমাত্র দল প্রতিবার প্রতি বি বাংলাদেশকে সমস্ত তার সংকট থেকে উদ্ধার করেছে গপ্প মারান দেশকে উদ্ধার করেছেন গপ্প মারান ছাত্ররা রুখে না দাঁড়িয়ে আমাদের আজকেও শুনতে হইতে ঈদের পরে তীব্র আন্দোলন গড়িয়া তুলব হ্যাঁ সারা দেশের মানুষ আপনাদের দিকে তাকাইছিল দুই হাজার আঠেরো সালে নির্বাচনে গেলেন ন্যূনতম প্রতিরোধ গড়ে তুলতে পারলেন না আওয়ামী লীগের বিরুদ্ধে পিঠাইল মার্চের পালাইলেন আপনারা দুই হাজার তেইশের আঠা আঠাশে অক্টোবর প্রাণের ভয়ে রুখে দাঁড়াইতে পারেন না আপনার দলের নেতা মির্জা আব্বাস বলতেছে আবার এখন হয়ে গেছে মির্জা আব্বাস প্রাণের ভয়ে দাঁড়াইতে পারে নাই আপনার দলের কর্মীরা জান দিছে গুম হয়েছে জেলে গেছে দেশসার হয়েছে আপনারা আরামেই ছিলেন নেতারা কিচ্ছু করেন নাই কিচ্ছু করেন নাই পাঁচই মে হেফাজতকে ফেলাইয়ার আগে চলে গেছেন ভুলি নাই এই বিশ্বাসঘাতকতা আপনাদের কথা ছিল আপনারা খালেদা নেতৃত্বে অবস্থান নেবেন ম্যাডাম খালেদাজে খাবার দাবার কাপড় চোপড় নিয়ে প্রস্তুতি নিয়ে আসছিলেন আপনারা ম্যাডামকে ফেরত পাঠিয়ে দিছেন ওই পাঁচই মে হাসিনার পতন হয় যদি আপনারা ওনাদের না ফেলায় চলে যেতেন কোনোদিন সরি বলেন নাই মানুষজনকে গণহত্যার মুখে ফেলায় চলে গেছেন আজ আসছেন কুতুব বলতে আপনার দলের কর্মীদের আমরা উদ্বুদ্ধ করে রাখছি দিনের পর দিন বয়ান তৈরি করছি একের পর এক আপনারা একটা বয়ানও তৈরি করতে পারেন নাই রাজনৈতিক বুদ্ধিবৃত্তিক সাংস্কৃতিক ফাইট চালায় গেছি দিনের পর দিন খায়া না খায়া আপনাদের বক্তৃতায় আমাদের নাম এসছে প্রকাশ্যে আমার নাম নিয়ে আপনি বক্তৃতা করছেন মির্জা ভাই নিজে হাসিনার আমলে এখন কুতুব বলে আমাদেরকে পরিবর্তন কখনো কারোর জন্য অপেক্ষা করে না বুঝছাও সময়ের স্রোতে সব কিছু বদলায় আপনার মতো যাদের মেরুদণ্ড ভেঙে গেছে ইন্ডিয়ার সামনে দাঁড়িয়ে তারা সেটা মেনে নিতে পারে না সমাজ যখন অন্যায়ের বিরুদ্ধে কথা বলা শিখে যায় তখন পুরানো প্রতিষ্ঠানের ভিত্তি ওঠে আপনারও ভিত্তি আপনার উঠছে সত্যের মুখোমুখি হইতে সাহস লাগে মির্জা ভাই আর সেই সাহসের অভাবেই মুখ খারাপের অভিযোগ আপনারা যারা বছরের পর বছর জনগণকে সুয়ারের মতো শাসন করে গেছেন আপনারা তাদের সুয়ারের বাচ্চা বলারা খুবই সত্যি কথা খুবই ন্যায্য কথা পরিবর্তন যখন দরজায় করা না রে তখন যারা বছরের পর বছর সুবিধার গতি আগ্রহী ছিল তাদের আরাম আয়েসের পৃথিবী কাইপা উঠে তাদের সেই আরামের কুহক ভেঙ্গে যাওয়ার কষ্ট এখন স্পষ্ট হয়েছে আপনারা অভ্যস্ত ছিলেন মানুষকে মুখ বুঝতে সহ্য করতে দেখতে আপনাদের অন্যায় আর ভণ্ডামের বিরুদ্ধে কেউ কথা বলবে না মুখ খারাপ করবে না কিন্তু দুনিয়া বদলায় গেছে আজকাল এই সোশ্যাল মিডিয়ার যুগে প্রত্যেকটা কণ্ঠ স্বাধীন প্রত্যেকটা প্রতিবাদ জোরালো এখন আর মানুষ আরামপ্রিয় ভণ্ডদের প্রশংসায় ফুল ছিটায় না বরং তাদের আসল চেহারা দেখায় দেয় আপনাদের মিথ্যার দেওয়াল ভেঙে পড়ছে আরামদায়ক জীবনের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছে যাদের সব সময় সম্মানের মুখোশে ঢাকা ছিল মুখ আজকাল তাদেরই মুখোশ খুঁজে গেছে একেবারে কদর্য চেহারা দেখা আপনারা উন্মাদ হয়ে উঠছেন আপনারা যে কমফোর্ট জোন বানাইছিলেন সেটা ভেঙ্গা যাওয়ার তীব্র যন্ত্রণায় আপনাদের ঘুম চলে গেছে মুখ খারাপের দোহাই দিয়া সেই বাস্তবতাকে মুছে ফেলা যায় না মির্জা ভাই নিজেদের তৈরি আরামের দুনিয়া ধৈসা পড়ছে কারণ সাধারণ মানুষ আর ভণ্ডামি নিতে রাজি না সমাজের মুখ বন্ধ করার দিন শেষ এখন সরদের আয়নায় নিজেদের মুখ দেখতে কষ্ট হয় আপনাদের তাই চিৎকার করে বলেন মুখ খারাপ মুখ খারাপ ভুয়া রাজনৈতিক কথাবার্তায় পরিবর্তন আসে না সত্তর দশকের মঞ্চ কাপানো কথায় পরিবর্তন আসে না এখন সময় কাজ কইদা দেখানোর